দিনে পৃথিবীতে এসেছো শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার।
What's up guys? Assalamualaikum. It's me Mahi and welcome to my YouTube channel. So guys, আজকে হচ্ছে আমার মামতো ভাই আয়াতের Birthday। তো সবাই মিলে অনেক এনজয় করতেছি, মানে সবাই মিলে অনেক এনজয় করতেছি। তো ভাবতেছি যে কেন না আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবাই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এন্ড আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন অন চলে যাবে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল বাটনে ক্লিক করে দিবেন। আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর সো ব্লগটা দেখতে থাকুন, মাত্র তো শুরু। তো আমার মামতো ভাইয়ের Birthday, এই কারণে আমরা আজকে সকাল সকাল নানু বাসায় চলে আসছি। তো সকাল 8টা বাজে ঘুম থেকে উঠে চলে আসছি। আর এখানে অনেক আয়োজন করা হইতেছে। আজকে বিরিয়ানি রান্না করা হবে মুরগি দিয়ে, দেন সবাই খাবো টাবো এন্ড অনেক মজা করবো। তো দেখতে থাকুন আপনারা কে কি করি। তো let's go, আর পাশে থাকবেন আমার। তুই কি করছিস ভাই? আমার আগে কবি না
আর কালিজা ভরে গেছে পুরো।
তাই না? সো গাইস, আমি মেকআপটা কোনো রকম করেই ড্রেস ট্রেস কিছুই পরি নাই, ছাদে দৌড় দিছিলাম। আর তখন ছাদে বৃষ্টি পড়তেছিল, তো বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ইন্ট্রো দেওয়ার জন্য আমি ছাদে চলে যাই। আর ছাদ থেকে নামার পরে দেখতেই তো পারলেন যে ইন্ট্রোর মধ্যে আমি মাস্কারা দিছিলাম, তো মাস্কারাটা আমার চোখের নিচে লেগে যায়। তারপর আম্মু আমাকে ঠিক করে দিল, চোখের নিচটা কালো হয়ে গেছিলো, তো ঠিক করে দিল আম্মু মেকআপ দিয়ে। আর এই তো এখানে নানির সাথে একটু মজা দুষ্টামি করতেছিলাম, নানি আবার আপনাদেরকে হাই দিতেছে। আর আজকে যেহেতু বিরিয়ানি রান্না করা হবে, তো এখানে বাটাবাটি চলতেছে। এখানে হচ্ছে আমার বড় খালামুনি, তারপর আমার মামি, আসলে এটাই একটা আনন্দ। তো সবাই এখানে বাটাবাটি করতেছে, তারপর আমার আম্মু বসে আছে এখানে, অনেক হাসাহাসি অনেক গল্প গুজব চলতেছিল। আর রিফাতে বলতেছে আমি একদিনের বাবুর্চি আজকে, তো আপনাদেরকে দেখাইতেছিল। এই তো। আর এটা হচ্ছে আমাদের নানির বাড়ি। তো আমার নানুর বাসা একদিন আপনাদেরকে দেখাবো সবাইকে ইনশাল্লাহ। আমার নানু বাসাটা হয়েছে 3 তলা, দুইটা ছাদ আমাদের। এটা হয়েছে নিচেরটা, আর এটার উপরে আরেকটা ছাদ আছে। তো এখানে বিরিয়ানি অলরেডি বসাও দেওয়া হয়েছে। এই তো মশলা টশলা দিতেছে। তারপর এখানে আমি ভিডিও করতেছিলাম যে কীভাবে কীভাবে রানলো। যাই হোক, অলরেডি যে মাংসটা কষানো হয়ে গেছে। তারপর বড় খালামণি, মেজো খালামণি, মামি, তারপর আম্মু সবাই ছাদে চলে আসলো বিরিয়ানি রান্না দেখার জন্য। এই তো দেখতেই তো পারতেছেন যে রান্না করতেছে বাবুর্চি। আর কাছে একটা হাসির কথা হয়েছে, মায়া বাবুর্চিকে হিরঞ্চি বলে।
It's the motherfucking Eagle Double G.
সো গাইস, তারপর আমার আম্মু এখানে একটু মজা করে বাবুর্চিরা হিরুঞ্চি হয়ে গেল না, মানে আমার আম্মু একটু মজা করে রান্না বান্না করতেছিল। এই তো এখানে অলরেডি আমাদের খাবার এসে পড়ছে। তারপর বিরিয়ানিটা রেখে আমি চলে আসলাম আয়াতের কাছে, এই তো বার্থডে বয়। তো এখানে আমি আপনাদেরকে বলতেছিলাম যে সবাই আয়াতকে হ্যাপি বার্থডে বলবেন। তো এই তো এখানে <laughs> ও আসলে একটু লজ্জা পাইতেছে, দেখেন ক্যামেরার দিকে তাকাবেই না। জিহাদ ওকে বলতেছিল ক্যামেরার দিকে তাকাতে, বাট ও তাকাবেই না, ও শুয়েই পড়লো। তারপর এখানে চলে আসলো আমাদের মাঝে আরাফাত, মিস্টার আরাফাত শেখ। হ্যাঁ, তো ওকে মেয়ে রূপে কিরকম লাগছে সবাই কমেন্টে জানাবেন আমাকে। তো বলতেছিল আমি মাইয়া। আর এখানে হচ্ছে আমার চুলটা বেঁধে দিচ্ছিল আমার খালামণি। তো খালামণি যান আমাকে এখানে খুব সুন্দর করে চুলটা বেঁধে দিতেছিল যাতে আমাকে খুব কিউট লাগে, আর কিউটই লাগতেছিল আমাকে অনেক। তো এই তো এখানে আমার চুল বাঁধা চলতেছে। তারপর খাবার দাবার চলে আসলো, এখন আমরা সবাই খাচ্ছি। রাজ, জিহাদ, আয়াতমণি। তো আয়াতেরই তো বার্থডে, তো মোল্লা হয়ে গেছে। রাজে বলতেছিল বার্থডেতে মোল্লা হয়ে গেছে। আর এখানে মায়া খাইতেছিল বিরিয়ানি। তো মায়া বলতেছিল বিরিয়ানিটা খুব মজা হয়েছে। আসলে গাইস অনেক মজা হয়েছে। তো এখানে আয়েশা, আরাফাত ওরাও খেতে বসে পড়লো। টেনটানা চলে আসলাম আমিও খাবার নিয়ে। তো এখানে আমিও খাচ্ছি। আর গাইস এখানে আমি আপনাদেরকে বলতেছিলাম যে আমার সাথে আপনারাও খান গাইস, তো আপনাদেরকে দিতেছিলাম। এই তো খাচ্ছি সব ব্যাটালিয়ার গ্রুপ একসাথে, বাচ্চা কাচ্চা পোলাপাইন। তারপর আমি ওইখানে খেতে খেতে চলে আসলাম হচ্ছে আমার আম্মু, খালামণি, মামি, তারপর সবাই খাইতেছে এখানে। তো এখানে আমি চলে আসলাম বড়দের সাথেও খাওয়ার জন্য। তো এই তো খাচ্ছি সবাই মিলে। আর এখানে আমার আম্মু একটু ফানি করতেছিল, মানে বিরিয়ানি যখন ক্যামেরাতে মানুষ খায় তখন সুন্দরভাবে একটু একটু করে নিয়ে খায়, আর বাস্তবে এত বড় বড় নেলা দিয়া খায় এটা বলতেছিল। এই তো এখানে মামিও বলতেছিল, ঢং করতেছিল সবাই মিলে আর কি। তো যাই হোক, অনেক দুষ্টামি করতেছিলাম খাওয়ার সময়, এত হাসতে হাসতে মানে খাবো কি, হাসতে হাসতেই শেষ এক একজনের অবস্থা বারোটা। এই তো এখানে তারপর আমার মামি আবার একটু আমার সীমা খালাকে খাওয়া দিতেছিল, খাওয়া দেয়নি নিজেই খেলেছে। তারপর খাওয়া শেষে খাবার হজম হওয়ার জন্য আমার মামি কোকের আইটেমও রাখছিল। তো সবাইকে একটা একটা করে কোকের বোতল দেওয়া হলো ছোটোটা আর কি। তো সবাই এখানে নিয়ে নিল, আমি দেখাইতেছিলাম সবাইকে একটা একটা করে দেওয়া হয়েছে। তো এই তো এখানে নানি বলতেছিল নানারটা ছাপায় রাখছে, আর সবাই খুলে খুলে খাওয়া শুরু করে দিছে। এই তো এখানে আমিও আমারটা দেখিয়ে দিলাম, তারপর আম্মু দেখাচ্ছে, আম্মু পেয়েছে। তারপর এই তো জিহাদ, মায়া, আর এটা হচ্ছে আমার বড় খালামণির মেয়ে রিফা, ও আপনাদেরকে হাই দিতেছিল। এখানে আয়শামণিও কোক খাইতেছিল, কোকটা ঠান্ডা ছিল এ কারণে ও কাপড় দিয়ে মোড়ায় ধইরা খাইতেছিল। আর এখানে আমি একটু মজা করতেছিলাম আয়াতের সাথে, আয়াতে আবার চেঞ্জ করে, তো ওর সাথে চেঞ্জ করে আসলাম কোক। এই তো এখানে আমি একটু মজা দুষ্টুমি করতেছিলাম, তো আমার ড্রেসটা দেখাইতেছিলাম আর নানুর সাথে কথা বলতেছিলাম। এই তো আম্মু ভিডিও করতেছিল। তো কেমন লাগতেছে আমাদের সবাইকে, অনেক মজা করতেছিলাম এটাই বলতে পারি। তারপর দেখেন গেস মায়া কেমন করে আইসা। চলে আসলাম আমাদের ডিজেতে। তো এখানে আমরা নাচানাচি শুরু করে দিছি, বাচ্চা পোলাপান থেকে শুরু করে সবাই অনেক মজা করি।
তো এই তো এখানে আমার বড় খালামণি, মেজো খালামণি, মেনলি আমরা সবাই টুকিটাকি একটু সাজুগুজু করছিলাম। তো আমি যেমন হালকা পাতলা একটু সাজুগুজু করছি, সবাই এরকম সাজুগুজু করছিলাম, কিন্তু আমার আম্মু বাদে। আমার আম্মু একদমই নর্মাল ছিল, কারণ আমার আম্মুর শরীরটা খারাপ। আর কেন খারাপ অবশ্যই আপনাদের সাথে নেক্সট অন্য আরেকটা ব্লগে শেয়ার করবো সব কিছু। তো এখানে একটু ফালাফালি করতেছিলাম, এই আর কি, সবাই মিলে দুষ্টুমি করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম। আর এখানে হইছে আমার মামা চলে আসছে কেক নিয়ে, তো এখানে আমরা সবাই কেকটা দেখতেছিলাম। তারপর আয়াতমুনিও চলে আসছে ওর বার্থডে কেক দেখার জন্য। এই তো কেকটা চকলেট কেক ছিল, খুবই মজার ছিল আর দেখতে অনেক সুন্দর ছিল। আর এখানে হচ্ছে ডেকোরেশন করা হইতেছিল বার্থডেতে, এখানে হ্যাপি বার্থডে, তারপর এই যে বেলুন টেলুন ফুলা লাগানো। আমি সবাইকে বলতেছিলাম দেখেন গাইস, পোলাপান সব বেলুন লাগানোর কাজে <laughs> বসে পড়ছে। আমরা সবাই বেলুন টেলুন ফুলে মামাকে দিতেছিলাম আর মামা উপরে সুন্দর করে লাগাইতেছিল। আর এই তো আয়শামণি, ও আপনাদেরকে হাই দিতে বললাম, হাই দিল। তারপর সবাই এই তো মজা দুষ্টুমি করতেছি। তো ফাইনালি আমাদের ডেকোরেশন শেষ। এই তো এখানে সুন্দরভাবে হ্যাপি বার্থডে লেখা। তারপর আমিও নেচেও ফেললাম। তো আমি এখানে সাইয়া সুপারস্টার গানে নাচতেছিলাম, তো কপিরাইটের কারণে গানটা দিতে পারি না, একটুখানি শর্ট দিয়ে দিলাম। এই তো নাচতেছি, সবাই দেখতেছিল ক্যামেরার পিছনে। তারপর আমি মামিকে নিয়ে এসে বললাম, মামিও আমার সাথে নাচতেছে। তারপর মামিকে বললাম আমাকে ঘুরান দেন, মামি একটা ঘুরান দিল। আর ধিম করে আমি মামির কোলে পড়ে যাবো এখন। অনেক মজা করতেছিলাম, আর এক একজন তো হাসতে হাসতে প্যাট ব্যাট ওইখানেই। আমার নাচ শেষ হওয়ার পর আমার দুইটা সুন্দরী বোন চলে আসলো, মায়া আর আয়েশা। তো ওরা এখানে নাচতেছিল আচো আচো গানে। আর এখানে হয়েছে রিফা নাচতেছিল, আছে কি রাত মজা হোক এরকম একটা গান, তো ও নাচতেছিল, অনেক ভালো লাগতেছিল, ওর নাচটা দেখে অনেক হাসিও পাইছিল। তারপর এখানে হয়েছে আমাদের কেক কাটা চলে আসলো, এখন আমরা কেক কাটবো। এই তো মামি, আয়াতমণি, আরাফাত, আমরা সবাই বসে পড়লাম কেক কাটার জন্য। আর গাইছে এখানে আয়াতে অনেক কান্না করতেছিল, কারণ বাচ্চা মানুষ তো একটু ভয় ভয় পাইতেছিল হয়তো বা, কারণ অনেক জোরে গান টান চলতেছিল। তারপর আমরা সবাই একটু চিল্লাচিল্লি করতেছিলাম, তো happy birthday to you Ayat, but ও কান্না করতেছিল, প্রচুর কান্না করতেছিল, কেন জানি না, ভয় পাইতেছিল মেনলি এরকম কিছু একটা। তারপর গাইস ও কান্না করার কারণে মামি আবার মামার কুলে দিয়ে দিল। এই তো এখানে আবার কেক কাটা চলতেছে, এখনো ওই ভয় পাইতেছে হয়। তারপরে এই তো মামি সবাইকে কেক খাওয়া দিতেছে, আমি খেলাম। এই তো এখানে মায়াকে কেক খাওয়া দিল মামি, একটু মানে আয়াতের হয়ে মামি খাওয়া দিতেছে। তারপরে এই তো এখানে আয়শা মনি খাইলো একটুখানি। তারপর চলে আসলো আমাদের গিফট আনবক্সিংয়ের পালা। আমরা মেনলি তিনটার মতো গিফট পাইছিলাম, আর মেনলি টাকা পাওয়া হয়েছে বেশি, তো গিফট যেটা পাইছি সেটা আনবক্সিং করতেছিলাম। এখানে আমরা গ্লাস সেট পাইছি 6 সেটের, এই তো গ্লাসগুলো আপনাদেরকে দেখা দিতেছিলাম। তারপর গ্লাস সেটের পর আমরা আরেকটা গিফট আনবক্সিং করি, এটা হইছে স্যুপ বাটি সেট, এরকম কিছু একটা, এখানে 6টা বাটি ছিল, তো এটাও খুব সুন্দর। তারপর হইছে আরেকটা গিফট আনবক্সিং করি, এটাও সেম 6টা বাটি ছিল, তো এটাও খুব সুন্দর ছিল, 6 সেটের ছিল। তো আমি একটু বলতেছিলাম যে একটু রেস্ট নিয়ে আসতেছি আবার। তারপর গাইস আমার আব্বু ছিল হইছে কক্সবাজার, বার্থডেতে আব্বু অ্যাটেন্ড করতে পারেনি, কিন্তু পরে আসে কক্সবাজার একটা কাজে গেছিল আব্বু। তো এখানে আব্বু আসতেছিল, আমরা সবাই আব্বুকে welcome করতেছিলাম। এখানে আরাফাতে ভিডিও করতেছিল আমার দেখা দেখি।
এই তো আয়শামণি, তারপর নানু, এই তো মামি। আর কক্সবাজার থেকে আব্বু আমাদের সবার জন্য জুতা নিয়ে আসছিল, শু, আর শুগুলো অনেক সুন্দরও ছিল। তো এখানে আমি একটা পরতেছিলামও, পরে দেখলাম এটা মেনলি আমার। আর এখানে হয়েছে নানুর ছিল, তারপর নানার ছিল, আম্মুর, আয়শার, মায়ার, মামির, সবার জন্য জুতা ছিল। এখানে জুতার দোকান বসায় ফেলছে এরকম মনে হইতেছে না। তো এই তো এখানে পরতেছিলাম আমি একটা একটা করে, আমার কাছে সবগুলি ভালো লাগছে। তারপর হইছে আমাদের কক্সবাজার মেনলি আবু গেলে তো অনেকগুলা করে আচার নিয়ে আসে, তো এখানে আচারের তো আইটেম ছিলই অনেকগুলা। আর কক্সবাজার থেকে আব্বু আমাদের সবার জন্য শুটকিও নিয়ে আসছিল, আর আম্মু শুটকিগুলাকে আনবক্সিং করতেছিল। এখানে আমার আব্বু আর আমার নানি বসেছিল, আর মামি বলতেছিল ভিডিও করতেছো নাকি, আমি বলি হ্যাঁ। আর কি কি শুটকি নিয়ে আসছিল আমি বলি, লইট্টা শুটকি, কাসকি শুটকি আর ইলিশ মাছের লোনা, ইলিশ মাছের লোনা নিয়ে আসছিল। এখানে মামি আমার সাথে ইলিশ মাছের লোনা নিয়ে একটু মজা করতেছিল, কারণ এটার স্মেলটা আমার কাছে ভালো লাগতেছিল না, তো তাই মামি মজা করতেছিল যে এটা এখন তোমাকে খাওয়াই দিব এভাবেই। আমি বলি না আমি খাবো না। মামি বলতেছে চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি তো বুঝছি যে আমার জন্য এটা নিয়ে আসতেছে, নাকের সামনে কি গন্ধ, বাজি স্মেল।
কেমন লাগছে? সেই স্বাদ।
ইয়েস। তো গাইস এখানে মামি আর আমি মিলে আচার খাইতেছিলাম, তো মামি আবার আমাকে একটা আচার খাওয়া দিতেছিল, বাট আমি নিজেই খেলায়। যাই হোক, তো আজকে আমার ব্লগটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, ফান, খুদা হাফেজ গাইস, লাভ you all. দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন গাইস, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো বাই বাই, আল্লাহ হাফেজ।